এ যেন পুষ্পা ফিল্মেরই প্রতিচ্ছবি। বেআইনিভাবে কাঠ পাচারকারী গাড়ি উল্টে গেল জাতীয় সড়কে। দ্রুতগতিতে কাঠগাড়ি পালাতে গিয়ে উল্টে বিপত্তি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডের ডুকিতির রাতের বেলা গাড়ি ভর্তি কাঠ পাচার করতে গিয়ে উল্টে গেল গাড়ি, যা মেদিনীপুর দুর্গাপুর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে খবর, হিন্দি পুষ্পা সিনেমার এভাবে কাঠ পাচার হচ্ছিল রোজ রোজ। এদিন কোনভাবে গাড়িটা উল্টে যায়, কোথা থেকে এসেছে এই কাঠের গাড়ি, কোথায় যাচ্ছিল, সামনে আড়াবাড়ির জঙ্গল, সেখান থেকে কেটে পাচার হচ্ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, বনজার মাটি ক্ষয় এবং জীববৈচিত্র্যের ক্ষতির কারণ হয়, যা জলবায়ু পরিবর্তনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এটি বিভিন্ন প্রজাতির গাছপালা এবং বন্যপ্রাণীর আবাসস্থল নষ্ট করে, যা তাদের বিলুপ্তির দিকে ঠেলে দেয়। এটি সমাজে আইন শৃঙ্খলার অবনতি ঘটায় এবং অপরাধমূলক কর্মকাণ্ডকে উৎসাহিত করে। কাঠ পাচার বন্ধ করার জন্য প্রশাসনকে আরো কঠোর হতে হবে এবং আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করতে হবে। কাঠ পাচারের ভয়াবহতা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন, যাতে মানুষ এই অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে সচেতন হতে পারে। যেহেতু কাঠ পাচার একটি আন্তর্জাতিক সমস্যা, তাই এটি মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই সব সমস্যার গভীরে গিয়ে কে সমাধান করবে, সেটাই এখন লাখ টাকা।